নমস্কার। চলে গেলেন buddhadebbhattacharjee। অবসান হলো বাম জমানার একটা অনেক বড় অধ্যায়। রাজনীতিতে মতের অমিল থাকলেও বুদ্ধদেব ভট্টাচার্যকে খুব কাছ থেকে দেখার সুযোগ হয়েছে আমার। এমনকি বহু ব্যাপারে তার প্রয়োজনীয় হস্তক্ষেপেরও দরকার হয়েছিল। বামপন্থী রাজনীতি যারা করেন, যোশী জ্যোতি বসু, মাফ করবেন, জ্যোতি বসু, মাননীয় বাংলার মুখ্যমন্ত্রী জ্যোতি বসু থেকে buddhadebbhattacharjee, এটা শুধু মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিরই বামপন্থী যুগ নয়, এখনো যিনি বাংলার মুখ্যমন্ত্রী তিনিও নিঃসন্দেহে তার জীবন যাত্রায় রাজনৈতিক ছুটন্ত ঘোড়ার মতো দুঃসাহসিক পদক্ষেপে যিনি অমলিন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ও আজ বুদ্ধদেব ভট্টাচার্যের সম্মানে যেভাবে আপামর বাংলার মানুষকে নিয়ে তাকে শেষ শ্রদ্ধা জানাতে এগিয়ে এসছেন।